আচ্ছা, ওই আমরা আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে অনেক ধরনের টেকনিক অ্যাপ্লাই করি, ঠিক আছে? ওই এখানে চিটাগাং এর ওইদিকে কারো বাড়ি আছে? চিটাগাং কেউ আছেন আপনারা? এই রাউজান হাটহাজারি, হাটহাজারি সার্কেলের আমি একসময় এএসপি ছিলাম, ঠিক আছে, সার্কেল এএসপি। তো ওইদিকে ওই যে স্কুলের বাচ্চা টাচ্চা খুব অপহরণ হইতো, অপহরণ হয়ে যায়, নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে, আর টেলিফোনে চাঁদা চায়। তা আমরা করতাম কি, ওই যে যে টেলিফোনে চাঁদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম, নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন হইতো যে তুমি ভিকটিমটা ছাড়ো, তারপরে আমরা এটা ছাড়বো। তা আমরা অনেক সময় অনেক টেকনিক অ্যাপ্লাই করি। এইটাও একটা আমাদের টেকনিক ছিল। তার ফ্যামিলির উপর ওই রকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন, আমাদের কাছে হস্তান্তর না করেন, তাহলে আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে অ্যারেস্ট করব। এটা আমাদের একটা পার্ট, টেকনিকের পার্ট। ওরা যে এমনি স্বেচ্ছায় আসে ওই হস্তান্তর করছে বিষয়টা এরকম না, এটা একটা পুলিশি টেকনিকের একটা অংশ। এটা আমরা এটা মেনেই নিছি, কারণ কোনো একটা ঘটনা ঘটলে আপনারা আমাদের সমালোচনা করবেন, এটাই ভালো। কারণ সমালোচনা করলে আমরাও সতর্ক হব, আমরা আরেকটু অ্যাক্টিভলি কাজ করতে পারবো, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে পারবো, এটা পজিটিভ, ঠিক আছে। কিন্তু ঢাকা শহর দুই আড়াই কোটি মানুষ বসবাস করে, এখানে যে রিক্সা শ্রমিক থেকে শুরু করে ওই বিলিয়নার মিলিয়নার লোকজন বসবাস করে, varieties of people, varieties mentality, crime যে দুই চারটা হবে না এটা নিশ্চিত বলা যাবে না। পৃথিবীর সব বড় বড় শহর, নিউ ইয়র্ক বলেন বা অন্যান্য শহরগুলো দেখেন, ওদের ক্রাইম স্ট্যাটিস্টিক্স দেখেন আমাদের চেয়ে বেশি। আমরা সেই তুলনায় আমরা মনে করব যে আপনাদের সহযোগিতায়, আমাদের সহযোগিতায় সকলেই মিলে আমরা ঢাকা শহর অনেকটা নিরাপদ। হান্ড্রেড পার্সেন্ট হয় আমি বলতে পারবো না যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্রাইম ফ্রি, এটা করাও সম্ভব না, বাট আমরা এইটা চেষ্টা করি যে সবসময় একটা সহনশীল মাত্রায় যেন থাকে, বা পাবলিকের মধ্যে যেন যে সেন্স অফ সিকিউরিটি এটা যেন থাকে, এইটা আমরা চেষ্টা করি, এটা করে যাচ্ছি।